জন্য দারুণ একটি সুখবর, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতে তোমরা SBI-তে আবেদন করতে পারবে। এখানে মাধ্যমিক পাস যোগ্যতা এবং 18 থেকে 40 বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে, তোমরা প্রত্যেকে আবেদন করতে পারো। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে। তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে, সম্পূর্ণ ডিস্ট্রিক্ট ওয়াইজ নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ তুমি যে জেলা থেকে আবেদন করবে সেই জেলার মধ্যেই কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে। তোমরা যারা যারা আসাম থেকে এই ভিডিওটা দেখছো তারাও আবেদন করতে পারো, যারা যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটা দেখছো তারাও আবেদন করতে পারো, যে কোনো রাজ্য থেকে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারো, কারণ এই যে নিয়োগটি করা হচ্ছে অল ওভার ইন্ডিয়া বেসিস একটি রিক্রুটমেন্ট, যেখানে ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে। তোমরা জানো আমি প্রতিনিয়ত বিভিন্ন আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের জেলার নাম প্রত্যেকে জানাবে, কারণ আমি সেন্ট্রাল আপডেটের সাথে সাথে তোমাদের ডিস্ট্রিক্ট লেভেল, স্টেট লেভেল বিভিন্ন আপডেটগুলো প্রোভাইড করে থাকি। তো চলো ভিডিওটা শুরু করছি। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। তো প্রথমে তোমাদের পিডিএফ এ নিয়ে যাব, সেখান থেকে ডিটেলস ইনফরমেশন প্রোভাইড করব, তারপরে তোমাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটাও আমি দেখাবো এই ভিডিওতে। তো তার জন্য শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটি তথ্য তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। SBI life new recruitment 2025-এর notification জারি হয়েছে। SBI এর তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো অ্যাডভাইজার, ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে সিলেকশন প্রসেস তোমাদের ইন্টারভিউ এর ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হবে, অর্থাৎ কোনো রকম রিটেন এক্সাম তোমাদের হচ্ছে না, সরাসরি ইন্টারভিউ এর জন্য তোমাকে ডাকা হবে। ঠিক আছে, SBI তরফ থেকে যেহেতু এই নিয়োগটি করা হচ্ছে তার জন্য একদম কনফার্ম থাকতে পারো, যারা সঠিকভাবে আবেদন করবে তাদেরকে নিশ্চয়ই ডাকা হবে। এখানে তোমাদের বেতন সেটা কিন্তু অ্যাজ পার রুলস অনুযায়ী ডিপেন্ড করছে, যেরকম তোমাদের SBI যা রুলসে তোমাদের বেতন প্রোভাইড করবে সেই অনুযায়ী তোমাদের বেতন থাকবে। বেতনের ব্যাপারটা ক্ল্যারিফাই করা নেই, তো এই ব্যাপারে যদি কোনো আপডেট আসে নিশ্চয়ই জানাবো। Who can apply? ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে। তুমি যে রাজ্য থেকে বিলং করছো, তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গলের যে যে ডিস্ট্রিক্টগুলোতে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে তোমরা আবেদন করতে পারো। এবং সম্পূর্ণ এখানে যে নিয়োগটি করা হচ্ছে সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমাদের পোস্টিং হবে। ডিস্ট্রিক্ট ওয়াইজ অর্থাৎ তুমি যে ডিস্ট্রিক্ট থেকে আবেদন করবে সেই ডিস্ট্রিক্টের মধ্যেই তুমি পোস্টিং পেয়ে যাবে। ওকে, আচ্ছা, এছাড়া যারা যারা তোমরা ত্রিপুরা থেকে তারাও আবেদন করতে পারো, যারা আসাম থেকে এই ভিডিওটা দেখছো তারাও কিন্তু আবেদন করতে পারো। এখানে এজ লিমিটের ব্যাপারটা বলে রাখি, ন্যূনতম এজ কিন্তু অফিসিয়াল সাইটে বলা আছে, তবে ম্যাক্সিমাম এজ কিন্তু বলা নেই। তো ম্যাক্সিমাম এজ 18 থেকে 40 হোক, 50 হোক বা 55 হোক, প্রত্যেকে আবেদন করতে পারে। ঠিক আছে, তো এখানে আবেদন মূল্যর ক্ষেত্রে বলে রাখি, কোনো রকম তোমাদের আবেদন মূল্য লাগছে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকেই আবেদন করতে পারবে। প্রত্যেকে আবেদন করতে পারে, একজন মেল ক্যান্ডিডেট বা ফিমেল ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারে। শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন শুধুমাত্র মাধ্যমিক পাস। এবার তোমাদের অনেকের প্রশ্ন জাগবে যে স্যার আমি তো উচ্চ মাধ্যমিক পাশ করেছি, আমি কি আবেদন করতে পারি? নিশ্চয়ই পারবে। আবার অনেকের প্রশ্ন আসবে যে স্যার আমি তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমি কি আবেদন করতে পারি? নিশ্চয়ই পারবে। তোমাদের যতই হায়ার কোয়ালিফিকেশন থাকুক না কেন, ন্যূনতম যোগ্যতা হলো মাধ্যমিক, ঠিক আছে? আচ্ছা, আবেদন শুরু হয়ে গেছে। আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করব, সেখান থেকে কিভাবে আবেদন করবে সেই প্রসেসটা তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ যে আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি। এখান থেকে তোমরা দুটো সেকশন দেখতে পাচ্ছ, একটি হচ্ছে এমপ্লয়ি আর একটি হচ্ছে অ্যাডভাইজার। তোমাদের অ্যাডভাইজারে গিয়ে ক্লিক করতে হবে। তো এবার দেখো যে who can apply, কারা আবেদন করতে পারবে। আবেদন করার জন্য একদম অফিসিয়াল সাইট থেকে দেখাচ্ছি, তোমাদের এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করবে এবং আবেদন করতে পারবে। সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে মিনিমাম যোগ্যতা হলো তোমাদের 18 বছর বয়স হতে হবে এবং তোমাদের মাধ্যমিক পাশ হতে হবে। তবে হায়ার কোয়ালিফিকেশন যারা আছো তারাও কিন্তু আবেদন করতে পারবে এবং তোমাদের ন্যূনতম বয়স হচ্ছে 18 বছর। 18 বছরের কম বয়সী যারা প্রার্থী তারা কিন্তু আবেদন করতে পারবে না, ঠিক আছে? এবার আপার এজ লিমিট কিন্তু এখানে মেনশন নেই, অর্থাৎ 18 থেকে 40 হোক, 45 হোক, 50 হোক, 55 হোক, যে কোনো এজের প্রার্থীরাই আবেদন করতে পারে। তো এখানে কিভাবে আবেদন করবে দেখো প্রসেসটা। প্রথমে তোমাদের মিস্টার মিসেস তোমাদের সিলেক্ট করে নিতে হবে, যেহেতু এখানে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই আবেদন করতে পারছে। প্রথমে তোমাদের ফুল নেম দেবে, তারপরে তোমাকে মেল আইডি দিতে হবে। মেল আইডিটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমাদের যে ফার্দার কমিউনিকেশন হবে সেটা মেল এবং মোবাইল নাম্বারে যে SMS এর মাধ্যমে কিন্তু হবে, যে অমুক ডেটে তোমাদের ইন্টারভিউ এর জন্য উপস্থিত হতে হবে। একদম তোমার শহরেই কিন্তু ইন্টারভিউ হবে, তোমাকে কোনো বাইরে ট্রাভেল করতে হবে না, ঠিক আছে? এবার হচ্ছে তোমাদের এখানে অ্যাড্রেস, তোমার যা কমিউনিকেশন অ্যাড্রেস আছে সেটা কিন্তু এখানে ডিটেলসটা দিতে হবে, একদম পিনকোড পর্যন্ত এখানে থাকবে এবং তোমার অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলসটা তুমি এখানে দেবে। এরপরে হচ্ছে অফিস ফোন, রেসিডেন্ট ফোন, এগুলো তুমি স্কিপ করে দেবে। তারপরে তোমাকে মোবাইল নাম্বারটা এখানে এন্টার করতে হবে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে স্টেট, স্টেট সিলেক্ট করতে হবে। তুমি যে রাজ্য থেকে বিলং করছো, তুমি আসাম থেকে বিলং করছো তাহলে আসাম সিলেক্ট করবে। তুমি যদি ত্রিপুরা থেকে বিলং করো তাহলে ত্রিপুরা সিলেক্ট করবে। তুমি ওয়েস্ট বেঙ্গল থেকে যদি বিলং করো তাহলে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। সিলেক্ট করে নিলে এরপরে আর একটা গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে সিটি। তোমরা অবশ্যই কমেন্টে এখনই জানিয়ে দাও যে কোন শহর থেকে তুমি বিলং করছো।
বা কোন গ্রাম থেকে তুমি বিলং করছো, অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। এখানে কিন্তু তোমরা সিটির একদম লম্বা লিস্ট তোমরা পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ একদম লম্বা লিস্ট পেয়ে যাবে। তোমরা তোমাদের জেলার নাম প্রত্যেকে কিন্তু জানাবে, কারণ এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা কিন্তু তোমাদের জেলা ভিত্তিক নিয়োগ করা হচ্ছে। সেই জেলার মধ্যে যে শহরে তুমি বসবাস করছো সেই শহরের মধ্যেই কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে। এখানে আমি সার্চ করব আমার শহর, আমি সার্চ করছি ভদ্রেশ্বর সার্চ করছি, তুমি তোমার শহর কিন্তু এখান থেকে সার্চ করে নেবে। দেখো বৈদ্যবাটি থেকে শুরু করে সব তুমি এখান থেকে কিন্তু সিটি সিলেক্ট করতে পারবে। আমি এখানে ভদ্রেশ্বর সিলেক্ট করছি, তো দেখি নিশ্চয়ই ভদ্রেশ্বর আছে। তো এখানে দেখো, এখানে প্রত্যেকটা একদম লম্বা লিস্ট একদম, তোমাদের অবশ্যই সেটা একবার ধৈর্য করে স্ক্রল করতে হবে, স্ক্রল করে কিন্তু দেখে নিতে হবে, ঠিক আছে? ভুলভাল সিটি কিন্তু সিলেক্ট করবে না, তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে, যে কোনো মানে জায়গায় গিয়ে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। ওকে, তো এই জায়গাটা অবশ্যই তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তো BH এ চলে এসেছি, তো এখান থেকেই নিশ্চয়ই ভদ্রেশ্বর আছে, এই দেখো ভদ্রেশ্বর আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ ভদ্রেশ্বর পেয়ে গেলাম। এরকম তোমার যে শহর, তোমার সিটি, তুমি কিন্তু অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে? আচ্ছা, এবার কি করতে হবে, এবার হচ্ছে এরকমই একটা ক্যাপচা আসবে যেখানে তোমাদের প্লাস মাইনাস মাল্টিপল এরকম থাকবে, সেটা তোমাদের এখানে ক্যালকুলেট করে বসিয়ে দিতে হবে, তারপরে তোমাকে সাবমিট করতে হবে, কাজ শেষ। এটাই হচ্ছে তোমাদের মেন প্রসেস আবেদন করার। সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারছে। এবার তোমাদের প্রশ্ন যে ইন্টারভিউয়ের জন্য কবে ডাকবে। দেখো, তুমি তো সবে আবেদন করলে, আবেদন করার পরে সেই আবেদনকে তারা স্ক্রুটিনি করবে, তারা দেখবে সবকিছু ঠিকঠাক আছে নাকি, তারপরে সেই যোগ্য প্রার্থী তাদেরকে এক অর্ডারে, মানে কি বিভিন্ন পার্ট বাই পার্ট অর্ডারে তাদের কিন্তু ডাকা হবে, সেটা সম্পূর্ণ সিটি ওয়াইজ ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমাদের ডাকা হবে, ঠিক আছে? তো সেই জেলা ভিত্তিক যখন তোমাদের ডাকা হবে তখন কিন্তু তোমাদের এই যে মোবাইল নাম্বারটা তুমি যে এন্টার করেছো সেই মোবাইল নাম্বারে তোমাদের একটা SMS চলে আসবে, মেল চলে আসবে, এবং তুমি যখন সাবমিট করবে তখন দেখবে একটা সাকসেসফুলি ভাবে কিন্তু তোমাদের একটা মানে মেসেজ চলে আসবে। তো এই হচ্ছে মেন প্রসেস। এই প্রসেসটা অনেকটা সেফ একটা প্রসেস। আর SBI থেকে যেহেতু এই নিয়োগটি করা হচ্ছে, তো একদম নির্দ্বিধায় থাকতে পারো, নিশ্চিন্তায় থাকতে পারো, যে কারণ এখানে তোমাদের জেনুইনলি ভাবে নিয়োগ করা হয়, একদম জেনুইন ভাবে তোমাদের নিশ্চয়ই ডাকবে। যখন তোমাদের ডাকবে তখন কিন্তু তোমাদের এই মেল এবং SMS এর মাধ্যমেই ডাকা হবে। এবং তার জন্য আমি বলবো বারবার করে কিন্তু ভেরিফাই করবে মেল আইডিতে কোনো মেল এসছে নাকি। অনেকেই আছে যে ডেট পেরিয়ে যায়, পরে জানতে পারে যে তার মেল এসেছিল 4 দিন 5 দিন আগে, ঠিক আছে? তার জন্যই বলছি মেল আইডিটা অবশ্যই যে মেল আইডিটা দেবে সেটাকে একবার রিচেক করে নেবে এবং সেটাকে বারবার করে কিন্তু একবার দেখে নেবে যে সেখানে কোনো মেল এসছে নাকি, ঠিক আছে? বাদ বাকি যে কোনো আপডেট যখনই আসবে সেই আপডেট নিশ্চয়ই তোমাদের কাছে পৌঁছে দেবো। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।